বগুড়া উত্তরবঙ্গের প্রবেশদ্বার। ব্যবসা বাণিজ্য আর ঐতিহ্য সমৃদ্ধ এই জনপদের মানুষের মনে দীর্ঘদিনের এক চাপা আক্ষেপ। চোখের সামনে একটি বিমানবন্দর আছে, রানওয়ে আছে, অথচ সেখানে কোনো বাণিজ্যিক বিমান ওড়ে না। প্রায় দুই যুগ ধরে অযত্নে আর অবহেলায় পড়ে থাকা সেই বগুড়া বিমানবন্দরটি যেন শুধুই এক দীর্ঘশ্বাসের নাম। তবে সেই দীর্ঘশ্বাসের দিন এবার ফুরোচ্ছে। ধুলো জমে থাকা ফাইলবন্দি প্রকল্পটি এখন সরকারের হাই প্রায়োরিটি বা অগ্রাধিকার তালিকায় এক নম্বরে। উদ্দেশ্য একটাই, যত দ্রুত সম্ভব বগুড়ার মানুষের আকাশ ছোঁয়ার স্বপ্ন পূরণ করা। মৃতপ্রায় এই প্রকল্পটিতে নতুন করে প্রাণ সঞ্চার হয় চলতি বছরের শুরুতে। ক্যালেন্ডারের পাতায় তখন বারো জানুয়ারি। বগুড়া বিমানবন্দর পরিদর্শনে আসেন বিমান বাহিনী প্রধান ও সিভিল Aviation কর্তৃপক্ষের চেয়ারম্যান। সরেজমিনে রানওয়ে আর অবকাঠামো দেখে তারা দিলেন আশার বাণী। মাত্র এক থেকে দেড় বছরের মধ্যেই বাণিজ্যিক ফ্লাইট চালুর ঘোষণা আসে তাদের কণ্ঠে। অর্থ বরাদ্দ পেলে দ্রুত কাজ শুরুর সেই আশ্বাস আর শুধুই কথার মধ্যে আটকে থাকেনি।
যে এই জায়গাটা থেকে একটা বিমানবন্দর হওয়া যায় কিনা, সেটা অবশ্যই আমি মনে করি হতেই পারে।
সরকার এখন আর কোনো তাড়াহুড়ো নয়, বরং বিমানবন্দরটি চালু করতে নিয়েছে চার ধাপের এক সুপরিকল্পিত মাস্টার প্ল্যান। প্রথম ধাপে বর্তমান রানওয়েটি সংস্কার ও রিকার্পেটিং, দ্বিতীয় ধাপে রানওয়ের দৈর্ঘ্য বাড়িয়ে ছয় হাজার ফুটে উন্নীত করা, তৃতীয় ধাপে আট হাজার ফুট এবং চতুর্থ ও চূড়ান্ত ধাপে রানওয়েকে দশ হাজার ফুটে নিয়ে গিয়ে আন্তর্জাতিক মানের সুবিধা সম্পন্ন করা। সবচেয়ে বড় সুখবর হলো, সেই পরিকল্পনার প্রথম ধাপের কাজ ইতিমধ্যেই সফলভাবে শেষ হয়েছে। অন্তর্বর্তী সরকারের দেওয়া দশ কোটি টাকা বরাদ্দে বগুড়া বিমানবন্দরের চেহারা এখন সম্পূর্ণ বদলে গেছে। যে রানওয়েতে একসময় ঘাস আর ফাটল ধরেছিল, সেখানে এখন শোভা পাচ্ছে ঝকঝকে নতুন কার্পেটিং। বর্তমানে এই রানওয়ের দৈর্ঘ্য চার হাজার পাঁচশো ফুট। সংস্কার কাজ শেষ হওয়ায় এটি এখন ছোট বিমান বা প্রশিক্ষণ বিমান ওঠানামার জন্য শতভাগ প্রস্তুত। দৃশ্যমান এই উন্নয়নই বলে দিচ্ছে, বগুড়াবাসীর স্বপ্ন এখন আর মরীচিকা নয়, বাস্তব। তবে আসল খেলাটা এখন দ্বিতীয় ধাপে, কারণ বাণিজ্যিক ফ্লাইট বা এটিআর সেভেন্টি টু এর মতো যাত্রীবাহী বিমান নামাতে হলে রানওয়ের দৈর্ঘ্য হতে হবে কমপক্ষে ছয় হাজার ফুট। বর্তমানে আছে চার হাজার পাঁচশো ফুট, অর্থাৎ আরও দেড় হাজার ফুট সম্প্রসারণ করতে হবে। আর এখানেই মূল চ্যালেঞ্জ জমি অধিগ্রহণ ও বড় অঙ্কের বাজেট। রানওয়ে বড় করতে হলে বিমানবন্দরের পশ্চিম ও উত্তর পাশে জমি অধিগ্রহণ করা জরুরি। দ্বিতীয় ধাপের এই কাজটুকু শেষ হলেই বগুড়া বিমানবন্দর অভ্যন্তরীণ রুটে ফ্লাইট পরিচালনার জন্য পুরোপুরি রেডি হয়ে যাবে। সিভিল Aviation আশা করছে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই এই চ্যালেঞ্জ মোকাবেলা করে ঢাকা বগুড়া রুটে ডানা মেলবে যাত্রীবাহী বিমান।
সরকারের লক্ষ্য শুধু যাত্রী পরিবহনেই সীমাবদ্ধ নয়। তৃতীয় ও চতুর্থ ধাপে রানওয়ে যখন আট থেকে দশ হাজার ফুটে উন্নীত হবে, তখন খুলে যাবে অর্থনীতির নতুন আরেক দিগন্ত। কার্গো বিমান ওঠানামা করবে এই রানওয়েতে। বগুড়ার বিখ্যাত দই, মহাস্থানগড়ের সবজি কিংবা কৃষি যন্ত্রাংশ সবকিছুই আকাশপথে দ্রুত পৌঁছে যাবে দেশ ও দেশের বাইরে। পাল্টে যাবে পুরো উত্তরবঙ্গের অর্থনীতির চালচিত্র। সম্ভাবনার এই সুবাদে এখন নড়ে চড়ে বসেছে দেশের বেসরকারি এয়ারলাইন্সগুলো। ঢাকা থেকে সড়কপথে বগুড়া যেতে যেখানে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হয়, সেখানে বিমানে লাগবে মাত্র পনেরো থেকে বিশ মিনিট। এয়ারলাইন্সগুলো বলছে এই রুটে যাত্রীর কোনো সংকট হবে না। তারা ছোট বিমান প্রস্তুত রাখছে বগুড়ার আকাশে ওড়ার জন্য। এখন শুধু অপেক্ষা রানওয়ে সম্প্রসারণের সেই মহেন্দ্রক্ষণের। সব ঠিক থাকলে খুব শীঘ্রই দেশের নবম অভ্যন্তরীণ বিমানবন্দর হিসেবে ইতিহাসের পাতায় নাম লেখাবে বগুড়া বিমানবন্দর।